আজকে আর বেগুন কেন জানি না ভাজা খেতে ইচ্ছে করছে না। দুটো বেগুন ঘরে ছিল, সেগুলোকে গোল গোল করে কেটে নিয়েছিলাম। ভেবেছিলাম বেগুনের ভাজা করব, কিন্তু মাথায় একটা দুষ্ট বুদ্ধি কাজ করলো। বেগুনগুলোর উপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এরপর সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে একটু কোট করে নিয়েছি। এবার কড়াইয়ে কিছুটা তেল গরম করে কোট করে রাখা এই বেগুনগুলোকে একদমই হালকা করে ভেজে নেব। ক্যামেরায় ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন এপিট ওপিট একটু লাল করে ভেজে তুলে রাখলাম। এরপর সেই তেলে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ আর লবঙ্গ। দিয়ে দিব পেঁয়াজ বাটা। এরপরে যোগ করে দিব রসুন বাটা আর দিব আদা বাটা। মশলাগুলো একটু ভেজে এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর তার সাথে ধনিয়ার গুঁড়া দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা কষানোর এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। আপনারা চাইলে এখানে টমেটোর পেস্টও দিতে পারেন। এবার স্বাদ মতো লবণ দিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ঢেকে বসিয়ে রাখছি। ঝোলটা ফুটে উঠলেই এখানে ভাজা বেগুনগুলো আমি দিয়ে দেবো। শেষমেশ দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ। এবার ঢেকে বসিয়ে রান্না করে নিয়েছি মিনিট 10। তেলটা উপরে উঠেছে আর গ্রেভিটাও কিন্তু মাশাআল্লাহ ঘন।